আমরা যে স্কুল থেকে বইগুলো পেতাম সেখানে লেখাই থাকতো ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক দেশ।
তান্ত্রিক।
নিজেকে আঘাতটা পেতে হবে, আমার মনে হয় না সেরকম কোনো ব্যাপার আছে। আমি আমি মানে কি বলবো, অন্য কারো কাঁধে দোষ না দিয়ে বলতে পারি যে আমি হয়তো সেখানে থেকে কিছু নিতে পারিনি।
আচ্ছা,
তো আমার প্রথম লেখা কবিতাটা এখনো কোথাও না কোথাও খুঁজলে পাওয়া যাবে। মৃণাল দা, একজন কবি আছেন মৃণাল কোটাল, এবং এই প্রসঙ্গে বলতে গেলে চুনি কোটালের ভাইপো, চুনি কোটাল একটা বিরাট আন্দোলনের নাম। কি নাম দেওয়া যায়? বাংলার কঠিন কঠিন শব্দ, অভিধান, সেগুলো যখনই দেখছি আমার মনে হচ্ছে না এগুলো ঠিক আমার মনের মতো হচ্ছে না। editor কে একটা খুব কঠিন কাজ করতে হয়, অন্যের লেখায় হাত দিতে হয়, যেটা কিন্তু খুব একটা সহজ কাজ আমার মনে হয় না। কলেজ শেষ করার পর আমার মূল পেশা ছিল আমি প্রচুর টিউশন পড়াতাম।
আমি ঋত্বিক, আমাদের এই আড্ডার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই আড্ডার নাম দিয়েছি Rehearsing Reality। আজকে পুরো একদম নির্ভেজাল আড্ডা আমরা দিতে চলেছি। কোনো একটা বাঙালি লেখে না, মানে সেটা হয়তো বই প্রকাশ হয় না বা এ হয় না, কিন্তু দুছত্র কবিতা লেখেনি বা কিছু একটা গল্প লেখেনি এরকম বাঙালি পাওয়া যায় না, মানে পাওয়া যায় না, যতই হিন্দি অগ্রসর হোক বা যাই হোক না, কিন্তু যারা একদম প্রফেশনালি লিখছে তারা খুব বেশি নাম পাচ্ছে না কেন?
তো বটে না, নাম পাচ্ছে না তা নয়, অনেকেই নাম পাচ্ছে, ভালো লেখা চিরকাল নাম ছিল। সম্প্রতি আমার খুব প্রিয় একজন,
মানে তুমি বলছো যে ভালো লেখা হচ্ছে না,
না ভালো লেখা হচ্ছে, ভালো লেখা হচ্ছে না এই কথাটা বলতেই পারবো না, প্রচুর ভালো লেখা হচ্ছে। খারাপ বেশি হয়ে যাচ্ছে হয়তো, ভালোটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ এখন চাইলেই লেখক হওয়া যায়, চাইলেই একটা বই প্রকাশ করা যায়, এবং সেটা সোশ্যাল মিডিয়া এই পথটাকে অনেক বেশি সুগম করে দিয়েছে। এবং আমার যদি কোনো প্রকাশক আমার উপর ইনভেস্ট করতে নাও চায়, আমি নিজেই একটা বই প্রকাশ করতে পারি। এখন সবাই জানে যে কিভাবে প্রিন্ট করা হয়, কিভাবে ডিজাইন করা হয়, এভরিথিং, সবকিছু সবার কাছে ওপেন।
করা হয়,
কারণ সব থেকে বড় ইউনিভার্সিটি কাজ করছে ইউটিউব ইউনিভার্সিটি, ঠিক আছে, তার মানে সবকিছু ওখানে গেলেই প্রচুর ডেটা পাওয়া যায়।
হুম হুম,
মানে একটু বিশদে জানতে গেলে হয়তো পড়াশোনা করতে হবে, কিন্তু নর্মাল ডেটাটুকু ইউটিউবে গেলে এখন সবকিছুতে পাওয়া যায়। এখন একটা ল্যাপটপে কোনো প্রবলেম হলে আমরা ইউটিউবে সার্চ করে খুলে নিই এবং দেখি কোনো কি সমস্যা হয়েছে। তো লিখছে অনেকেই ভালো। সম্প্রতি সাহিত্যে যুব একাডেমি পেল বাংলাতে আমিরুদ্দিন মিদ্যা, প্রচন্ড ভালো গল্প লেখে, প্রচন্ড ভালো, এবং তার যথেষ্ট পাঠক আছে। জগন্নাথ দেব মন্ডল, যার নাম না বলে নয়, জগন্নাথ আমার ভালো বন্ধু, তার বই মানুষ বহু করে কিনছে, পড়ছে, এবং খুব ভালো লেখা হচ্ছে এবং সেগুলো মানুষ খুঁজে নিচ্ছে এবং পড়ছে।
মানে তুমি বলতে চাইছো যে এখন মানটা কমেনি, সেই একই আছে।
অবশ্যই মানে একই আছে, এটা তো আপেক্ষিক। মানে আমার মনে হয় যে আমরা আমাদের যারা আগে লিখেছেন, মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে যদি শুরু করি, আমরা ভালোটাকে বেছে নিয়েছি, তখন যে খারাপ লেখা হয়নি সেটা তো আমরা বলতে পারি না, সেটা এই মুহূর্তে আর সেগুলোর কোনো প্রিন্ট নেই বা কিছু নেই বলে আমরা সেগুলো আমাদের আলোচনাতেই আসে না।
হুম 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 খারাপ লেখা হয়নি না, হ্যাঁ হ্যাঁ। এই পেশাটাকে তুমি রুজি রুটি করবে, মানে মানে অনেকেই অফিস করেও লেখালেখি করে, অনেক আলাদা কোনো কাজ করেও লেখালেখি করে, কিন্তু এই মানে এই লেখা প্রকাশনা বা নিজের লেখা এটাকে রুজি রুটি করবে বলে বা ভাবলে কিভাবে
প্রকাশনা চিরকালই তো একটা ব্যবসা, তো আমার জাস্ট মনে হয়েছিল যে আমার লিখতে ভালো লাগে, আমার পড়তেও ভালো লাগে। তো প্রকাশনা করতে এলে আমি প্রচুর নতুন বা আমাদের পরিচিত তাদের অনেকের লেখা আমি পড়তে পারবো, তো সেটা একটা লোভ ছিল বলা যায়।
করতে পারবো?
প্লাস আমার মনে হয়েছিল যে দিনের শেষে পেটের খিদেটাকে তো কন্ট্রোল করা যায় না, তো খেতে হবে, একেবারেই না, একেবারেই হয় না, সত্যিই হয় না।
যায় না, যায় না, খালি পেটে শিল্প হয় না, হয় না, সত্যি হয় না।
হ্যাঁ, তো সেই তাগিদ থেকে কি করবো, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো, তো প্রকাশনায় চলে আসা এটুকুই। তো তারপর আস্তে আস্তে কাজটা করতে ভালো লেগেছে, প্রকাশনার প্রতি প্রেম তৈরি হয়েছে। তবুও যদি এখনো আমাকে বলা হয়, আমি আমার প্রকাশক সত্তার থেকে, আমার যদি বলা যে প্রকাশক হিসেবে নিজেকে বেশি ভালো লাগে না লেখক হিসেবে, তো আমি আমার লেখক সত্তাটাকে এখন এগিয়ে রাখি, কারণ ওটা করতে আমার অনেকটাই বেশি ভালো লাগে।
তুমি কখন লেখো, মানে মুড হলে লেখো না হঠাৎ রাস্তায় যেতে যেতে কোথাও মনে হলো যে আরে এই ওয়ার্ডটা গেলো, এই ওয়ার্ডটাতে লিখে নিলে, বা কেমন ভাবে লেখো?
হ্যাঁ, সেটা তো করতে হয়। অ্যাকচুয়ালি আমি প্রচুর ভুলে যাই। আমি হয়তো এইমাত্র একটা স্বপ্ন দেখলাম, কিছুক্ষণ পরে ঘুমটা ভাঙলো, মানে স্বপ্নের শেষেই ঘুমটা ভাঙলো, আমি সাথে সাথেই ভুলে যাই।
হুম হুম
তো এইভাবে প্রচুর লাইন আমার হারিয়েও গেছে। হয়তো আমি ভেবেছি এটা পরে গিয়ে এটা নিয়ে একটা লিখবো, আমি ভুলে গেছি। তো আমি চেষ্টা করি কোনো কিছু মনে পড়লে সেটুকু লিখে রাখা, তারপর সেটা নিয়ে লিখি। এমনি মানে যখন ইচ্ছে হয় তখনই লিখি, ওরকম কোনো ফোনে, যেখানে রাস্তায় থাকলে ফোনে লিখে নিলাম বা কোথাও একটা নোট করে নিলাম।
সেটা খাতাতেই লিখে নাও না ফোনে বা ডিজিটাল মাধ্যমে? মানে ফোনে লিখতে গিয়ে কোথাও হারিয়ে যায়নি?
না,
কারণ আমার হারিয়েছে, মানে আমার 300টার মতন, মানে আমার খুব দুঃখের এটা, মানে 300, মানে ওই ভাবনাটা তো আসবে না তখন, মানে ওই ভাবনাটা তখন আসবে না, ওই মুহূর্তটাও নেই, কাটিয়ে উঠেছি।
এটা খুব কষ্টের ব্যাপার, প্রচন্ড কষ্টের ব্যাপার, কখনোই আসবে না ওটা, ওটা ওটা আর কোনোদিনই আসবে
তো আমি ভাবি যে ফোনে লিখে লিখে, আমাকে অনেকেই বলেছে যে খাতায় লিখে রাখ, খাতায় লিখে রাখ, তো খাতায় আমি নিজেও লিখলে নিজের লেখা নিজে পড়তে পারি না।
না। ব্যাকআপ নিয়ে রাখলেও কোনো, হ্যাঁ
হ্যাঁ, মানে আমার এরকম হয়েছে সেটা নিয়ে। তো সেটাই, মানে তুমি গান লেখো,
লিখি মানে চেষ্টা করি আর কি। গান লিখি বলাটা, গান লেখার অনেক ব্যাপার আছে, পুরো ব্যাপারটা এখনো রপ্ত করে আমি উঠতে পারিনি, তো চেষ্টা করি।
মানে কি ধরনের ব্যাপার বলতে চাইছো?
অনেক ব্যাপার আছে, মানে ছন্দ, লয়, মাত্রা,
মানে যারা গান লেখে তারা ছন্দ গান মাথায় রেখেই লিখে,
হ্যাঁ, সুর, রাগ, অনেক অনেক বড় প্রসেস।
মাথায় রেখেই লিখতে হয় গান।
হ্যাঁ অবশ্যই। তো সেইটা আমি এখনো পুরোটা রপ্ত করে উঠতে পারিনি, তবে আমরা নিজেদের মতো করে মজা করে কাজ করার ছলায় মানে একটা গান লিখেছিলাম, সেটা আমাদের একটা বন্ধু সুশোভন গিয়েছে, সেটা আমরা ইউটিউবে দিলাম, কিছু মানুষ শুনলো, এইটুকু। মানে আমার মনে হলো যে ওই গানটা সেই সময় আমার বলতে ইচ্ছে করছিল গানের কথাগুলো, তো আমি লিখে ফেললাম, ও একদিন গিয়ে ফেললো, গেল, এরকম একটা ব্যাপার।
বাংলা সিনেমায় এখন তো মানে গান, মানে আমরা যেই টাইম থেকে হয়েছি, আমরা মানে বাড়ির থেকে বেরোনোর আগে আমরা পাগলু ডান্সে ডান্স করে গেছি, বা ফোনে আমরা রেকর্ড করতাম, গান রেকর্ড করতাম যাতে পরে শোনা যেত, যখন আসেনি মানে ওই পাগল ওয়ার্ল্ড বা ওই সবগুলো আসেনি, স্পটিফাই তো এখনের, মানে তখনকার আমরা গান ওই ওই মিউজিক পাগল ওয়ার্ল্ড এইগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে শোনা যায়। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। তারপর তখন কিছু ওয়েবসাইট ছিল, ওয়েব মিউজিক, সে একটা গান ডাউনলোড করতে আধ ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, বা টিভিতে ওই কোনো এতে প্ল্যাটফর্মে চলতো, সেগুলো থেকে মোবাইলে রেকর্ড করে নিতাম পরে শুনবো বলে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, পরে শুনবো বলে।
তো বাংলা গানের সেই ক্রেজটা এখন নেই কেন?
হ্যাঁ, বাংলা গানের পেজ নেই বলাটা ভুল। আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি যে এখন প্রোডাকশন কিন্তু অনেক বেশি। একটা গান যে আমি শুনবো বা একটা গানের সাথে কিছুক্ষণ থাকবো সেই সময়টাই নেই, কারণ আরেকটা কিছু চলে এসছে, আমাকে সেটা দেখতে হবে।
কিন্তু সেই জায়গায় মানে র্যাপ বা বলো বা নতুন নতুন যে ফর্মগুলো বেরিয়েছে সেইগুলো বেশি হিট হচ্ছে। যেমন মানে আমি এখন দেখেছি যে মানে অটো টিউনের গানগুলো বেশি হিট হচ্ছে, সেটা মজা আছে।
তার মজা আছে, কারণটা খুব ভালো করে ভাবলেই ওটা দেখা যাবে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আমরা কেউ থেমে থাকতে চাইছি না, সবাই ছুটতে চাইছি। তাই যা কিছুতে গতি আছে মানুষ সেটাকেই চুজ করছে। তাই বন্দে ভারত আসছে, তাই বুলেট ট্রেন আসছে, মানুষ গতিটাকে পছন্দ করছে। আমি 11-12-এ যার কাছে অঙ্ক করতাম, স্যার একটা কথা খুব বলতেন, স্যার ভগবানে বিশ্বাস করেন না, স্যার শুধু আমি বললাম আমি একটা জিনিসে বিশ্বাস করি, আমি গতিতে বিশ্বাস করি। যেদিন মনে হচ্ছে আমি থেমে যাচ্ছি, আমি বুঝবো আমি শেষ হয়ে যাচ্ছি। তো এখন যেন পুরো জগৎটাই একটা গতির ধরে নিয়েছে। তাই যে গানের হয়তো গতিটা একটু বেশি, মানুষ সেটাকেই পছন্দ করছে, সব জায়গায় সেটাই বাজছে, সেটাই পপুলার হচ্ছে, তার জন্য টুম্পা এত বেশি পপুলার।
কিন্তু বাঙালি দর্শক মানে বাংলা গান খুব কমই শুনছে। মানে আমি ছোটবেলায় দেখেছি দাদু প্রত্যেকদিন সকালে একবার দুপুরে বা সন্ধ্যের সময় রেডিও চালাতো, বাংলা গানগুলো শুনতো পুরনো। বা আমার সময়েও যখন আমি স্কুলে গেছি বা এসে ফিরেছি, দিদিদেরকে দেখেছি তারা ওই সব গানগুলো শুনতো। কিন্তু এখন পুরোপুরি সেটা হিন্দি গান, বা এখন তো ইংলিশ গান শোনা মানেই তুমি খুব একটা হাম্বি চাম্বি লোক, ঠিক আছে, অনেকে, এবং সেই জায়গায় মানে অপমানও হয় অনেকে যারা বাংলা গান শোনে।
হ্যাঁ, এবার অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেটাকে কি দেখছো?
না, ব্যাপারটা হচ্ছে আমি কি শুনছি, আমি কি দেখছি, এটা ছিল এক সময় আমাদের কাছে ইম্পর্টেন্ট। আজকে হচ্ছে আমি কি শোনাচ্ছি, আমি কি দেখাচ্ছি, এইটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। মানে ইংলিশ গান আমি এরকম বলতে পারি, অনেকে হয়তো বুঝতেই পারছে না লিরিক্সটা, তাও শুনছে, কারণ দেখানোটা ইম্পর্টেন্ট। এটা একটা তৈরি হয়েছে। আমি এখনো বিশ্বাস করি বেশিরভাগ বাঙালির ক্ষেত্রে যারা হয়তো হিন্দি বা ইংরেজি এই বলয়টাতে গড়ে ওঠেনি বা মফস্বল কেন্দ্রিক বেড়ে ওঠা, তার কাছে বাংলা গান যতটা টাচ করে হিন্দি হয়তো অতটা টাচ করে না।
হুম হুম হুম
কিন্তু আমি বাংলা গান শুনি না বা আমি বাংলা বলি না, একটু আগেই যেটা বলছিলাম, এটা কোথাও গিয়ে একটা প্রচ্ছন্ন গর্ব তৈরি করছে মানুষের কাছে।
হুম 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 মানে পুরোপুরি বলতে চাইছো লোক দেখানো কেন্দ্রিক।
হ্যাঁ, আমার মনে হয় যে আমি হিন্দি বলতে পারি না বা আমার হিন্দি নিয়ে প্রচুর আমার বন্ধুরা হাসাহাসি করেছে, সেটা আমাকে কোথাও কোনোদিন টাচ করেনি। অন্যদের যে টাচ করবে না সেটা তো কোনো মানে নেই, তারা তাই হিন্দিটাকে শেখার চেষ্টা করছে বা হিন্দিটা বেশি করে বলতে চাইছে, ইংরেজিটা বেশি করে বলতে চাই। আমি এরকম প্রচুর সেলিব্রিটিকেও দেখেছি অন ক্যামেরা প্রচুর মানে কি বলবো কনফিডেন্সের সাথে ভুল ইংরেজি বলে যাচ্ছে, কিন্তু বলছে ইংরেজিটাই। সে বাংলা সিনেমায় অভিনয় করে এবং বাংলা সংলাপটা খুব একটা খারাপ বলে না। বাংলা গান বলতে গেলে আরেকটা বলতেই হয়, আমাদের সময় বাংলা ব্যান্ড, ব্যান্ড কালচারটা আস্তে আস্তে হয়তো আমার মনে হয় ফসিলসের পর আমি তার কাউকে দেখতেই পাচ্ছি না।
বাংলা ব্যান্ড culture, কিন্তু নতুন এই যে উঠলো, আমি যদি ধরি বাংলা ইন্ডাস্ট্রির একজন বড় অভিনেতা, ঠিক আছে, সে একটা নিজের ব্যান্ড খুলেছে, সেখানে গিয়ে তার একটা দুটো গান লঞ্চ হয়েছে,
তো আমি অবশ্যই সেই অভিনেতার প্রতি আমার প্রচুর সম্মান আছে, সবই আছে, কিন্তু একজন বাংলা ব্যান্ডের কর্মী হিসেবে তুই কি মানতে পারছিস তাকে? মানে মনে হয় যে ওই হেড ব্যাং বা ওই যে উচ্ছ্বাসের সাথে দেখতে যাওয়া কনসার্টটা, সেটা কি তুই মানতে পারছিস?
না মানে সেই টাচটা করছে না, মানে হ্যাঁ হ্যাঁ, না না, মানে আমি যে সুরজিৎ দা বা আরো যারা আছে ওদের, বা তা আরো তাদের সাথে, বা ফসিলসেরও যারা আছে, ক্যাকটাস, হ্যাঁ সেই সময় যারা ছিল, তো তাদেরটা যেইটা ভাবে উপলব্ধি করতে পারি, এটা মানে অতটা মানে টাচই হলেও মানে কোথাও না কোথাও যেন মনে হচ্ছে ফাঁক রয়ে যাচ্ছে, যে বাঙালিকে টাচ করতে পারছে না।
ফসিলস, ক্যাকটাস, সেই সময় যারা ছিল এলায়েন্স, আমরা এত বছর ধরে চন্দ্রবিন্দুর গান শুনছি, কিন্তু আরো একটা চন্দ্রবিন্দুর কনসার্ট হলে ওই যে একসাথে গাওয়াটা, আমার মনে হয় না এই নতুন ব্যান্ড, আমি নাম নিচ্ছি না বা নাম নিলেও কোনো অসুবিধা নেই, হুলিগানিজম, আমার মনে হয় এখনো সেই জায়গাটা তৈরি করতে পারেনি।
হ্যাঁ, গাওয়াটা হুম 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 হুম
কিন্তু এটাও ঠিক যে সময়ের সাথে সাথে তাদের যদি গান তৈরির সেই ব্যাপারটা তৈরি হয় বা সেই টাচটা তারা মানুষকে করতে পারে, এটাও একটা অবশ্যই দৃষ্টান্ত হবে।
তৈরি করতে পারেন। তোমার প্রকাশনী বা এই লেখালেখির ভেতরে কি কোনো রাজনীতি আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, একটু ভালো করে চোখ তাকালেই বোঝা যায়। এবং এটা তো আজ না, এটা অনেকদিন থেকেই ছিল। মানে এই রাজনীতিটা একটু অন্যরকম, মানে আমার সাথে ওর মনোমালিন্য, তুমি ওকে ডেকেছো আমি যাবো না, তুমি ওকে নিয়ে চারটে কথা বলেছো তার মানে তুমি আমার সাথে আর কাজ করতে পারবে না, এই রাজনীতিটা থাকে। আমার মনে হয় প্রতিটা জায়গাতেই এটা থাকে। তো এটাকে অত বড় করে দেখানোরও কোনো বিষয় নেই এবং সুস্থ রাজনীতি থাকুক, একটা মানে প্রতিযোগিতা যেটা সেটা থাকলে হবে। কিন্তু অনেক সময় হ্যাঁ এটা ঠিক যে রাজনীতি করে যেটা হয়, মানে যারা হয়তো ডিজার্ভ করে কোনো কিছু, হয়তো সেই লেখাটা ডিজার্ভ করে ওই পত্রিকায় ছাপানো, সেটা তার প্রাপ্য। অনেক সময় লেখক বা প্রকাশক, এটা বলা লেখকের ক্ষেত্রেই বেশি হয়, লেখক তার প্রাপ্যটা থেকে অনেক সময় বঞ্চিত হয়। এই রাজনীতিটা তো আছে, এটা সিনেমাতেও আছে।
হুম হুম।
অনেক ভালো অভিনেতা তার প্রাপ্য চরিত্র থেকে বঞ্চিত হয়েছে আগে, লেখার ক্ষেত্রেও হয়েছে। এখন এবারে এটা এখন অতটা ম্যাটার করে না। কেন ম্যাটার করে না? না, এখন সব থেকে বড় প্ল্যাটফর্ম কোনো পত্রিকার পাতা নয়, তোমাকে কোনো সম্পাদনার মধ্যে দিয়ে যেতে হবে না, সোশ্যাল মিডিয়া আছে। যে লেখাটা কেউ ছাপছে না সে লেখাটা তুমি ফেসবুকে পোস্ট করো, তুমি নিজেই নিজের প্রকাশক।
আমার এক বান্ধবী আছে যে লেখালেখির সাথে যুক্ত, তার যে সে নর্থ ইস্টের দিকে থাকে, তাদের ওখানে যে বই মেলাটা হয় বা বই প্রকাশনীটা হয়, সেখানে গিয়ে তারও কিছু ঘনিষ্ঠ স্থানীয় অনেকে অন্য পলিটিক্যাল আইডিওলজিতে বিশ্বাস করে বলে তাদের লেখাগুলোকে ছাপা হলো না।
এটা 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 বাংলাতে যে খুব একটা হয়নি তা নয়, বাংলাতে কেন, এটা ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের রাজনীতিতে ক্রিয়েটিভিটিটার ওপরেও রাজনীতিটাকে দেখা হয় এবং এখনো দেখা হচ্ছে। জানি না ভবিষ্যতে কোনো দল এসে বা কোনো প্রশাসক এসে এটাকে বদলে ফেলতে পারবে কিনা, কিন্তু এখনো পর্যন্ত এটা হয়। মানে ভালো লেখার থেকেও তার রাজনৈতিক পরিচয়, তার পরিচয়, বিরাট বড় একজন সেলিব্রিটি যদি হয়, সে হয়তো অন্য ফিল্ডের সেলিব্রিটি, লেখার সূত্রে তার কোনো মানে নেই, তার লেখাটা প্রথম পাতায় ছাপা হয়, তার ওই যে সেলিব্রিটি সত্ত্বেও হয়তো সে একজন বড় অভিনেতা, তার সেই পেজটাকে দিয়ে যাতে পত্রিকাটা দুটো বিক্রি করা যায় বা কিছু করা যায়।
কারণ শুধুমাত্র হ্যাঁ পরিচয়, হুম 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 বিক্রি করা যায়। বাংলা প্রকাশনের ভবিষ্যৎ কি দেখছো আজকের দিনে দাঁড়িয়ে?
অবশ্যই দেখছি, এবং এখনো পর্যন্ত বাংলা প্রকাশনা কিন্ডেল বা পিডিএফ এর থেকেও প্রিন্টেডের দিকেই এখনো তারা ঝুঁকে আছে এবং আশা করি আরো দীর্ঘদিন ঝুঁকে থাকবে। কলকাতা বইমেলা সহ জেলা বইমেলাগুলো, সেগুলোর দিকে তাকালেই বোঝা যায় যে এখনো কিন্তু কলকাতা বইমেলায় তো রবিবারগুলো ভিড় তুলে ঢোকা যায় না, তো মানুষ বই পড়ছে এবং প্রচুর পরিমাণ রিভিউ হচ্ছে, তারা জানাচ্ছে তারা তাদের ভালো লাগা মন্দ লাগা। এটা এবার হ্যাঁ, হয়তো বিক্রিটা তো কিছুটা হলেও কমেছে, কারণ আগের বইয়ের যদি আমরা এডিশন দেখি 1100 কপি, এখন সেই এডিশনটা 300-400-তে এসে থেমেছে, তো কিছুটা হলেও কমেছে, কিন্তু পাঠক এখনো হারিয়ে যায়নি।
হ্যাঁ,
এবার প্রকাশক বা প্রকাশনা সংস্থাগুলোরও দায় আছে পাঠক তৈরি করা, কেন কিনবে, কেন পড়বে, এটা তৈরি করা একটা ভালো বই বা ভালো প্রোডাক্ট। বইটা তো আসলে একটা প্রোডাক্ট, অনেকে সন্তান বলে বা বলে, আলটিমেট বইটা একটা প্রোডাক্ট যেটা টাকা খরচ করেই বানানো হয় এবং টাকা দিয়েই বিক্রি করা হয়।
হুম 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 বিক্রি করা হয়।
তো প্রোডাক্টটা সেই রকমই বানাতে হবে যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এটা যেমন শুধুমাত্র আমরা পাঠকের ঘাড়ে দায় চাপিয়ে ছেড়ে দিতে পারি না যে পাঠক কমছে, বাংলা বইয়ের পাঠক কমছে, প্রকাশনাগুলোতেও কিন্তু ভাবতে হবে যে তারা সেই প্রোডাক্টটা তৈরি করতে পারছে কিনা।
এখনো অবধি কাজ করতে গিয়ে তোমার প্রকাশনা বা লেখা, তোমার বেস্ট স্মৃতি কি?
বেস্ট স্মৃতি বলতে গেলে ওইভাবে একটা বা দুটো বলা খুব মুশকিল, প্রচুর ভালো ভালো স্মৃতি আছে। আমার প্রকাশনার জন্ম মুহূর্ত, পত্রিকার জন্ম মুহূর্ত, এগুলো তো অবশ্যই স্মৃতি। আমি এখনো চোখ বুজলে চোখের সামনে দেখতে পাই আর কি সেই সময়গুলো। কিন্তু লেখক হিসেবে তো একটা স্বীকৃতির ব্যাপার থাকে। তো 2021-22 বাংলা একাডেমি যখন আমাকে ডাকে কবিতা পড়তে, সেখানে অনেক আমি কারো একজন দুজনের নাম নিলে সেটা অপরাধ হবে, অনেকজন মিলে সেই চেষ্টা করেছিলেন, সেটা সফল হয়েছে। এবং বাংলা একাডেমি 2021-এ, 2022-এ কবিতা একাডেমিতে যখন কবিতা পড়লাম, সেগুলো আমার কাছে খুব স্মৃতি। তবে 2022-এর অক্টোবরে পুজোর ঠিক পরপর আমার কাছে একটা ফোন আসে। আমি জানি না প্রকাশ্যে নামটা বলা উচিত হবে কিনা, যেহেতু অফিসিয়াল ফোনটা তার একদিন পর এসেছিল, তার জন্য আমি তার নামটা নিচ্ছি না। নামটা নিতে পারলে আমি বেশি খুশি হতাম। আমার কাছে একটি ফোন আসে যে প্রাণেশ, একটা ভালো খবর আছে, আমাদের সাহিত্য একাডেমি একটা ইস্টার্ন রিজিয়নের ইয়াং রাইটার্স মিট করছে দার্জিলিং এ, এবং সেখানে বাংলা ভাষা থেকে দুজন প্রতিনিধিত্ব করছে, একজন গদ্য থেকে, একজন কবিতা থেকে। কবিতা থেকে তুমি সেখানে পার্টিসিপেট করছো। এটা শোনার পরে আমার অবশ্যই মানে খুব একটা ভালো লেগেছিল, কারণ সাহিত্য একাডেমি এখনো ভারতের সাহিত্যের সব থেকে বড় প্রতিষ্ঠান। তার এই স্বীকৃতিটা আমার কাছে ভীষণই ভালো লেগেছিল। এবং সব থেকে বড় কথা, তার আগে আমি কোনোদিন বিমানে চড়িনি, তো সাহিত্য একাডেমি আমাকে সেই সুযোগ দিয়েছিল। সেটা একটা প্রত্যেকের কাছে, মানে আমাদের ছোট থেকেই আমাদের, মানে আমরা যেখানে বড় হয়েছি মফস্বলে, আমরা একটা বিমানের আওয়াজ হলেই উপরে তাকিয়ে দেখতাম।
হুম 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 হুম।
তো সেখান থেকে ওই বিমানে চড়ার ইচ্ছেটা তো ছোট থেকেই থাকে, তো সাহিত্য একাডেমি সেই ইচ্ছেটাও করে দিয়েছিল। এবং সব মিলিয়ে ভারতবর্ষে মানে ইস্টার্ন রিজিয়নের প্রত্যেকটা জায়গা থেকে, মণিপুর, মিজোরাম, আসাম থেকে প্রত্যেকে এসেছিলেন এবং তাদের সাথে একটা লম্বা সময় কাটানো, সাহিত্য একাডেমির অনেক যারা সেক্রেটারি এবং রিজিয়নাল সেক্রেটারি তারা অনেকে এসেছিলেন, তাদের সাথে সময় কাটানো, নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেওয়া, তাদের কাছ থেকে শোনা, সব মিলিয়ে এবং যে সম্মান সাহিত্য একাডেমি দিয়েছিল সেটা আমার কাছে সত্যিই ওই 3-4টে দিন আমার কাছে একটা খুবই স্মরণীয় মুহূর্ত, খুবই।
প্রেম করছো?
এই মুহূর্তে এটা খুব জটিল প্রশ্ন, খুব জটিল প্রশ্ন, আমি নিজেও জানি না, ঠিক আছে, মানে এটা কোনো মানে কি বলবো ওই বিতর্ক এড়ানোর জন্য না, আমি নিজেও বুঝতে পারছি না।
মানে তুমি প্রেম করছো?
এবার হ্যাঁ, এটা ঠিক যে লেখার জন্য প্রেম তো করতে হয়, মানে সেটা শুধুমাত্র যে মহিলা কেন্দ্রিক সেটা না, অন্য অনেক কিছু, একটা রাস্তার প্রেমেও করি, সেই রাস্তাটা নিয়ে হয়তো একটা ভালো লেখা তৈরি হয়, বা একটা নৌকো দেখলে ভালো লাগে, সেই প্রেমটা তো প্রতিদিনই করতে হয়।
মানে আমাদের একটা ডিরেক্টর বলেছিল, গল্প এরকম করেছিল যে তিনি একজনকে ডেকেছিলেন, মানে ওনাকে পছন্দ করতেন, ওনাকে ডেকেছিলেন একাডেমির সামনে, ডেকে হচ্ছে ওনাকে আইসক্রিম খাইয়েছিলেন, মানে ওই দিনের প্রেমের মুহূর্তটাকে জানার জন্য এবং এটার জন্য যে যাতে তার চরিত্রটা তৈরি হয়। মানে এরকম কোনোদিন করেছে, মানে শুধুমাত্র লেখার একটা চরিত্র পাওয়ার জন্য বা তার তাগিদে কারোর সাথে এরকম কিছু করা?
না, সেটা তৈরি হয়নি। তো আমি সময়টা বলবো না, সময়টা বললে অনেক সমস্যা হতে পারে। তো আমার অনেক বছর আগের কথাই, একজনের সাথে প্রেম সম্পর্ক তৈরি হয়েছিল। তো তার সাথে যখন আমার যোগাযোগ দীর্ঘদিন বন্ধ হয়ে যায়, অনেকদিন পর এসে সে আমাকে এই প্রশ্নটা করেছিল যে তুমি যে আমার সাথে ওই কয়েক বছর প্রেমটা করেছিলে, তো সেটা কি শুধু লেখা তৈরি করার জন্য নাকি সত্যিই ভালোবেসেছিলে? এই প্রশ্নটা আমি উত্তর দিতে পারিনি, কারণ আমি এখনো ওই উত্তরটা খুঁজে বেড়াই আর কি। এইরকম একটা ব্যাপার তৈরি হয়েছিল।
ভবিষ্যতে কি ধরনের কাজ করতে চাও?
ভবিষ্যৎ অনেক কিছু করতে চাই। আমার এটা একটা সমস্যাও বলা যায় যে আমি কোনো নির্দিষ্ট লক্ষ্য ঠিক করে এগোই না। তো আমার অনেক কিছু করবার ইচ্ছে, দেখা যাক কি কি করা হয়। ওটা আমার স্পোর্টস নিয়ে কাজ করার ইচ্ছে, বিশেষত ক্রিকেট নিয়ে। আমার সিনেমা বানানোর ইচ্ছে আছে, জীবনে একটা অন্তত ভালো সিনেমা বানানোর ইচ্ছেটা, এটাও খুব ছোট থেকে আর কি এই ইচ্ছেটাও তৈরি হয়েছে। আর সব থেকে যে ইচ্ছেটা প্রত্যেকদিন বহন করে চলি, অন্তত ভালো একটা উপন্যাস লেখা, ব্যাস। মানে প্রচুর লেখার ইচ্ছে, একটা অন্তত ভালো কিছু লেখা যেটা মানুষের মনে হবে যে হ্যাঁ এই লেখাটা তৈরি হওয়ার দরকার ছিল, এবং আমারও মনে হবে যে এই লেখাটা আমার লেখার প্রয়োজন ছিল।
হুম হুম হুম
তো এটুকুই আর কি।
আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ চায় তোমার সাথে যোগাযোগ করতে, সে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছেই, সে যোগাযোগ করতে পারে। ফেসবুকে প্রাণেশ ভট্টাচার্য আমার অ্যাকাউন্ট, সেখানেও যোগাযোগ করতে পারে। এবং ভাল লাগে আমাদের সবসময় আড্ডা দিতে ভাল লাগে, সেটা যে এটা ক্যামেরার সামনে হচ্ছে, ক্যামেরার সামনে হোক পেছনে। আমরা কালকেই কলেজ স্ট্রিটে আমার বন্ধুদের সাথে প্রায় 4 ঘন্টা আমরা শুধু চা খেয়েছি আর আড্ডা দিয়েছি, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো এটা মানে আড্ডাটা কমন, তো যে কেউ যে কোনো সময় যোগাযোগ করা ভালোই লাগে, নতুন মানুষের সাথে আলাপ করতে ভালো লাগে, সেটা পুরুষ মহিলা নির্বিশেষে।
হুম হুম। তো ভালো লাগলো প্রাণেশদার সাথে কথা বলে, মানে আড্ডাই দিলাম বেসিক্যালি, মানে আড্ডাই দিলাম।
আমারও ভীষণ ভালো লাগলো। অবশ্যই অবশ্যই আবার আড্ডা তো শেষ হওয়ার না, আমরা কয়েকটা বিষয় নিয়ে জাস্ট আলোচনা করলাম, তো এই আর কি, অসমাপ্ত আড্ডা বলা যায়, যেটা হয়তো ক্যামেরার পেছনে আরো দীর্ঘ আড্ডা দীর্ঘদিন চলুক আর কি, এটুকু ব্যাপার।
হ্যাঁ, আলোচনা হলো, হ্যাঁ, দীর্ঘ আড্ডা, হ্যাঁ হ্যাঁ, তো সেটাই।
আর একটা কথা বলেই দেওয়া যায়, ঋত্বিক নিজেও কিন্তু লেখে এবং বেশ ভালো লেখে, আপনারা ওর লেখাও পড়বেন এবং ওর অভিনয়ও করে, ওর কাজটাকে সাপোর্ট করবেন। এটা আমাদের প্রত্যেকের জরুরি, মানে নিজের কাছের লোক যারা তাদের কাজটাকে আগে দেখা, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা, তার ভুলগুলো ধরা, এবং তারপর আমাদের একটা এত বড় ইন্ডাস্ট্রি, সব কিছুতেই একটা ইন্ডাস্ট্রি আছে, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
তো আমরা চেষ্টা করছি এরকমই ধরনের আরো কাজ করার, এরকম আরো আড্ডা দেওয়ার। তো বৃষ্টির দিনে আজকে খুবই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে প্রাণেশ দা যে আমাদেরকে এতটা সময় দিল, তার জন্য প্রাণেশ দাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা এটা এই ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, এতটা মানে পেশাদারিত্ব অবশ্যই থাকা ভালো, তার আমাদের এই বন্ধুত্ব চলুক, আড্ডা চলুক, এটুকুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা থাকবেন স্টোন পেপার কাটের সঙ্গে আর কি।
Thank you, ধন্যবাদ।